আগামীকাল সোমবার সারাদিন এই পাঁচটি দরুদকে বেশি বেশি পরিমাণে পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করলে করতেও পারেন, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। আর যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে বেশি ভালোবাসে, অনেক মহাব্বত করে, সে অবশ্যই আজকের ভিডিওটি দেখে এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে ইনশা আল্লাহ প্রতিটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করবে। শুধু কি সে আগামীকাল সোমবারই পাঠ করবে? না, সারা জীবন ভর পাঠ করবে ইনশাআল্লাহ। নবীর জন্য কেন আমরা দরুদ পাঠ করতে পারবো না সারাটা জীবন? নবীজি আমাদের জন্য সারাটা জিন্দেগি কান্না করে গিয়েছেন, এখনও রওজার মধ্যে কান্না করতেছেন। আবার হাসরের ময়দানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কঠিন অবস্থা দেখে সিজদায় পড়ে থাকবেন। সেই নবীর শানে কেন আমরা দরুদ পাঠ করতে পারবো না? যেই নবীর শানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করেন, সেই নবীর শানে কেন আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারবো না? প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আর গাফলতি করব না, নবীজির শানে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি দরুদ একেবারে সুন্দরভাবে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে কি বলেন জানেন? নবীজি বলেন, উম্মত, তোমরা যদি একবার দরুদ পাঠ করো, আল্লাহ সাথে সাথে তোমার আমলনামা থেকে দশটি গুনাহকে ক্ষমা করে দিবেন। দেখুন, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না। এই জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ, প্রতিটা সময় আমরা গুনাহের কাজ করছি। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আমরা কি আবু জাহেল, উতবা সাইবা, নমরুদ, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ এদের থেকেও কি আমরা গুনাহের কাজ কম করছি? না, এদের থেকে বেশি পরিমাণেই করছি। দেখুন, অন্যান্য নবী রাসূলদের এই জামানায় উম্মতেরা যদি গুনাহের কাজ করত, তাদের চেহারাটা আল্লাহ সাথে সাথেই পাল্টিয়ে দিতেন। গাদার চেহারা করে দিতেন, নয়তো শুকরের চেহারা করে দিতেন, নয়তো বাদরের চেহারা করে দিতেন, নয়তো এই বেড়ার চেহারা করে দিতেন, এরকম চেহারা করে দিতেন ভিন্ন পশু পাখির। কিন্তু ওই সকল মানুষ তারপর কত লজ্জা পাইত। তারা রাতের বেলা গুনাহের কাজ করত অথবা দিনের বেলা গুনাহের কাজ করত, সাথে সাথে তাদের চেহারা পাল্টে যাইত। তারা মানুষের সামনে যাইতেও একটু দ্বিধাবোধ করত, হায় রে মানুষ কি বলবে যে আমি এই গুনাহের কারণে আমার চেহারাটা আজকে পাল্টে গেল। আর আখির নবীর উম্মতেরা এত গুনাহ করে, তাদের থেকে আমরা কিন্তু গুনাহের কাজ কম করি না। এত গুনাহ, এত বেশি গুনাহের পরেও আল্লাহ তাআলা আমাদের চেহারা এখনও পাল্টাইয়া দেন নাই, আমাদের চেহারাটা এখনও ঠিক রেখেছেন। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার করুণা।
নবীজি বলেন, আমি ভয় করি ওই সময়কালকে, ওই সময়কাল আমার উম্মতের সময় আসবে যেই সময়কালে মানুষ রাতের বেলা বিভিন্ন নাচে গানে এই বিভিন্ন গুনাহের কাজে বিভোর হয়ে রাতের ভোরবেলা তারা ঘুমিয়ে পড়বে, ফজরের নামাজ আদায় না করে। সকালবেলা উঠিয়া দেখবে তাদের চেহারাটা পাল্টে গেছে, বানরের মতো হয়ে গেছে, শুকরের মতো হয়ে গেছে, গাধার মতো হয়ে গেছে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে এই সময়কাল আসতে পারে, তো অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ নবীজি যা বলে তা একশো পার্সেন্ট আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলেন, আমার বন্ধু আমার হাবিব বানিয়ে কোনো কথা কখনই বলেন নাই। সে যদি বানিয়ে কোনো কথা বলতো, আমি আল্লাহর কথা ছাড়া সে যদি কোনো কথা বলতো, আমি আল্লাহর সাথে সাথে তার জিহ্বাটাকে টান দিয়ে ধরে এই কেচি দিয়ে কাটিয়ে দিতাম। প্রিয় দর্শক, তার মানে হলো আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে কোনো কথা বলেন নাই। তো একটু আমরা ভয় করি, সেই সময়কালটাকে একটু ভয় করি। আহারে, যদি দেখি এই সন্ধ্যাবেলা যদি গুনাহের কাজ করে, রাতের বেলা গুনাহের কাজ করতে থাকি, তারপর যদি ঘুমিয়ে যাই, সকালবেলা উঠিয়া যদি দেখি যে আমাদের চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, শুকরের মতো নাক, শুকরের মতো কান, কিন্তু সারা শরীর মানুষের নয় রয়েছে, তাহলে কেমন হবে প্রিয় দর্শক? কতটা ভয়ঙ্কর হবে সেই মুহূর্তটা। একটিবার কি ভাইবা দেখেছেন? আল্লাহ তাআলার কাছে পানা চাই, আল্লাহ জীবনে তো গুনাহের কাজ কম করি নাই, প্রতিটা সেকেন্ডেই গুনাহের কাজ করি আল্লাহ, আমরা তো আর তোমাদের তোমার তোমার ওই খাঁটি বান্দা হতে পারি নাই যেই খাঁটি বান্দারা গুনাহের কাজ করে না। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ এমন আযাবের শাস্তি দিও না আল্লাহ, এর থেকে বাঁচিয়ে রাখো। জীবনে যদি গুনাহের কাজও করি তারপরও তাওবা করার মতো শক্তি দিয়ে দিও আল্লাহ। আল্লাহ এমন শক্তি তুমি আমাদেরকে দিয়ে দিও। প্রিয় দর্শক, তো চলুন আপনাদেরকে সেই পাঁচটি দরুদের আমলের সাথে পরিচয় করিয়ে দেই, কোন সেই দরুদের আমলগুলো করবেন। এক নাম্বার যেই দরুদের আমলের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খুশি হন একটা বার দরুদ পাঠ করলে। নবীজির প্রতি যদি কেউ একটা বার দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হন। নবীজি বলেন, কেউ যদি একবার দরুদ পাঠ করে, সেই দরুদ আমি নবীর কাছে, ফেরেশতারা আমার কাছে তার পিতামাতার নাম সহকারে পৌঁছে দেয়, আর নবীজি তখন ওই পিতামাতার জন্য দোয়া করে। আপনি একটু ভাবুন, সে অবস্থায় যদি আপনার পিতামাতা কবরের জিন্দেগিতে থাকে তাহলে কতটা খুশি হবে তারা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পিতামাতা যদি দুনিয়াতে তার নেককার একটা সন্তান রাইখে যাইতে পারে, ওই সন্তান যত আমল করবে সেই আমলের সদকায়ে জারিয়ার সওয়াব হিসেবে সে আমলের ভাগিদার হবে তার পিতামাতাও। সুবহানাল্লাহ। অথচ কবরের জিন্দেগিতে কিন্তু কোনো আমল করা যায় না, কিন্তু এই সদকায়ে জারিয়ার আমল আপনার কবরে পৌঁছাইতেই থাকবে, আপনি নেকের ভাগিদার হবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে প্রথম নাম্বার দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব ইনশাল্লাহ। নবীজি আরও বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই নবী যদি সেই নামের উপরে দরুদ না পাঠ করে, তাহলে সেই উম্মতের চেয়ে হতভাগা কপাল পড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, কিন্তু আমরা নবীজির প্রতি দরুদ পাঠ করতে পারি না। কত কপাল পোড়া আমরা। আর নবীজি বলেন, আমার উম্মত যদি আমার নাম শুনিয়েও সাথে সাথে সবচেয়ে সংক্ষিপ্ত দরুদটা হইলেও পড়েন, এই দরুদ যদি না পাঠ করে তাহলে তার চেয়ে হতভাগা কপাল পড়ার কেউ নেই। যেমন ইমাম সাহেব বলছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও শোনা মাত্র সাথে সাথেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলেন তাহলে আপনার চেয়ে আমার চেয়ে হতভাগা কপাল পড়ার পৃথিবীতে একজনও থাকবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আহ, এই কথাগুলো বলতে গেলে চোখের পানি চইলা আসে। কেন আমরা বুঝি না, কেন বুঝি না আমরা, কেন বুঝি না? নবীটি সারাটা জিন্দেগি ভর, নবীজি সারাটা জিন্দেগি ভর আমাদের জন্য কান্না করে গিয়েছেন, আমাদের চিন্তায় নবীজি বিভোর হয়ে গেছেন। আর সেই নবীর জন্য আমরা কিচ্ছু করতে পারি না। অথচ নবীর জন্য আমরা বিভিন্ন আকীদা পোষণ করি, এই কথাবার্তা বইলা একে কাফের বলি, ওকে কাফের বলি। আহারে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি দ্বারা বানিয়েছেন, এই প্রশ্ন কিন্তু কবরের মধ্যে করা হবে না। সবাইকে, পৃথিবীর সবাইকে প্রশ্ন করা হবে তোমাদের নবীকে। তখন কিন্তু নবীজিকে বলা হবে না যে এই নবীকে কি দিয়ে বানাইছে, তুমি কি দিয়ে বিশ্বাস করছো যে নবীজিকে বানাইছে, এটা বলা হবে না। অথচ আমরা আজকের সমাজে এই কথার উপর এতটাই এতটাই বেশি অশান্তি কায়েম করছি যে আমরা একজনে বলি নূর, আরেকজনে বলি মাটি। আরে ভাই, নবীজিকে কী দ্বারা বানাইছেন সেটা আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। আমরা যদি আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে নবীজিকে কী দ্বারা বানিয়েছে, আমরা বলবো আল্লাহ নবীজিকে যা দ্বারা বানাক, তিনি আমাদের মায়ার নবী, তিনি আমাদের দয়ার নবী। আর নবী কোনো আমাদের মতো না। নবীজি মানুষ, হ্যাঁ, কিন্তু সাধারণ কোনো মানুষ না। তিনি সমগ্র সৃষ্টি জগতের ঊর্ধ্বে, তিনি আল্লাহ তাআলার নিচেই তার শান। প্রিয় দর্শক, নবীজিকে কী দ্বারা বানাইছেন এগুলো আমরা এই সমাজের মধ্যে ফেতনা ফাসাদ না লাগিয়ে আমরা এই কথার উপর বিশ্বাস করব যে নবীজিকে আল্লাহ যার দ্বারা বানিয়ে থাকুক না কেন, আমরা তার উপরেই ঈমান আনলাম। কেন আমরা সমাজে ফিতনা ফাসাদ করব? কেন করব? আজকে আমাদের এই দলাদলির কারণে সামান্য বিষয় লইয়া, যেগুলো কবরের মধ্যে প্রশ্নই করা হবে না, যেগুলো জানতেই চাইবে না ফেরেশতারা, এই সকল বিষয় লইয়া আজকে আমরা দলাদলি কইরা এই তাকে কাফের বলে, ওই তাকে কাফের বলে, এমন চলছে আমাদের সমাজটা। আহারে, নবীজি কি এই জন্য আমাদের জন্য কান্না করে গিয়েছেন? নবীজি এই জন্য কান্না করেছেন। প্রিয় দর্শক, আমরা এগুলো নিয়ে আর কখনোই দলাদলি করব না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই কথা দ্বারা এটাই বোঝা যায় যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। আপনি কি চান যে নবীজির সুপারিশ হাসরের ময়দানে পাইতে? যদি চেয়ে থাকেন ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় নবীজি অবশ্যই সুপারিশ করলে করতেও পারেন। তবে অনেকে বলবেন দরুদ পাঠ করলেই হবে, অন্যান্য আমলের প্রয়োজন হবে না। হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, অবশ্যই অন্যান্য আমলের তো প্রয়োজন হবে। দরুদ তো হলো নফল ইবাদত, ফরজ ইবাদতগুলো তো আপনাকে মাস্ট বি, একেবারে বাধ্যতামূলক করতেই হবে, না হলে তো আপনার ঈমানই থাকবে না। প্রিয় দর্শক, তো আমরা দ্বিতীয় নাম্বার দরুদ কি পাঠ করব? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা এই দরুদটি একবার পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। তো কোন সেই দরুদটি? সেই দরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত আপনার আমলনামায় শুধু নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরের যেই দরুদ, অর্থাৎ চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কেউ যদি শুক্রবার আসরের নামাজের পর অর্থাৎ জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটি উক্ত স্থানে বসিয়া, অর্থাৎ যেই স্থানে বৈশা সে নামাজ পড়েছে সেই স্থানে বৈশায় যদি আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল্লাহ আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে আশি বছরের নেক তার আমলনামার মধ্যে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে কোন সেই দরুদ, তো আপনাদেরকে জানিয়ে দেই কোন সেই দরুদ। যে ব্যক্তি এটা পড়বে সে অনেক ভাগ্যবান, কারণ এমন দরুদ যেই দরুদ একবার পাঠ করলে, অর্থাৎ আশি বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে আশি বছরের গুনাহকে ক্ষমা করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আশি বছরের নেক আপনার আমলনামায় দিয়ে দিবেন। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লিম আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বৈশা যদি আশি বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আপনাকে আশি বছরের নেক আপনার আমলনামায় দান করে দিবেন, ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি একটি দরুদ এই দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করলে, অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করতে পারবে সে ব্যক্তি হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করেন, হাসরের ময়দানে আপনি নবীজির একেবারে নিকটেই থাকবেন। বুঝতে পেরেছেন কেমন অন্তিম মজার মুহূর্তটা আপনার হবে? সেই সময়কালটা কেমন হবে যখন আপনি নবীজিকে নিজে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে। নবীজির কি একটু মায়া হবে না আপনার জন্য? আপনি শিরক কইরেন না, কুফর কইরেন না, বিদাআত কইরেন না, অবশ্যই নবীজির আপনার প্রতি মায়া হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে, একদল মানুষকে নবীজি হাউজে কাউসারের পাড় থেকে দূর দূর বলে তাড়িয়ে দেবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সকল ব্যক্তি কারা? নবীজি বলেন, ওই সকল ব্যক্তি হলো তারা যারা দুনিয়াতে শিরক করত, বিদাআত করত, কুফর করত। তাদেরকে নবীজি বলবেন, তোমরা আজকে আমার উম্মত না, আমি তোমাদের নবী না। আহারে, সেই সময়টা কেমন হবে যখন আমাদের প্রিয় নবী আমাদেরকে চিনবে না। তো আপনাদেরকে সর্বশেষ নাম্বার দরুদের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার যেই দরুদ আপনারা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। এটা পাঠ করলে কি হবে জানেন? আপনাকে রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আপনি যে ওসিলা নিয়ে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। প্রিয় দর্শক, নবীজির ওসিলা দিয়ে যদি কোনো দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন খালি হাতে ফিরান না। তো চলুন আমরা সেই দরুদের কথাও আমরা জেনে নেই। সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা বেশি বেশি পরিমাণে এই পাঁচটি দরুদের আমল করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, নবীজির প্রতি যদি দরুদ না পাঠ করেন তাহলে কার প্রতি দরুদ পাঠ করবেন? অবশ্যই নবীজির প্রতিই তো দরুদ পাঠ করবেন, তাই না? নবীজি তো আমাদের জন্য জীবনভর কত কষ্ট করেছেন, উম্মতের কথা চিন্তা করেছেন। এমনকি আজরাইল আলাইহিসসালাম যখন নবীজির রূহ মোবারক কবজ করতে এসেছেন, তখন নবীজি বলেন, আজরাইল, আমার উম্মতের সব কষ্ট, আমার উম্মতের এই জান কবজের সব উম্মতের কষ্টটুকু আমি আজরা আজরাইল আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? যেই নবী মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারতেন না, সেই নবী আবার বলেন কতটা মায়া থাকলে যে আমার সব উম্মতের কষ্ট আমাকে দিয়ে দাও আজরাইল, তারপরেও আমার উম্মতের রূহ কবজ করার সময় তাকে তাদেরকে কষ্ট দিও না। বুঝতে পেরেছেন কেমন নবী আমরা পেয়েছি, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী। প্রিয় দর্শক, এমন দয়ার এমন মায়ার নবীর জন্য কি একটুও মায়া লাগে না? আহ, একটুও মায়া লাগে না। নবীর বিষয়ে আর আমরা এই সমাজের মধ্যে ফেতনা ফাসাদ লাগাবো না ইনশাল্লাহ। আমরা নবীর প্রতি ভালোবাসা দেখাবো, নবীর সুন্নতগুলোকে অনুসরণ অনুকরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।